Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটাও তোমরা প্রচণ্ড এনজয় করবে। আজকে কিন্তু বিকাল 4টে থেকে ব্লগটা স্টার্ট করেছি। দেখতেই পাচ্ছ যে সমস্ত জামা কাপড়গুলো কাচা হয়েছিল দিনের টাইমে, তো সেগুলো তুলে নিচ্ছি। আজকে সকাল থেকেই একটুখানি মনটা ভালো খারাপ এই দুই মিলিয়েই কিন্তু দিনটা কেটেছে। কী কারণে খারাপ সেটা বলছি, আর কী কারণে ভালো সেটাও বলছি। আসলে বিষয়টা হচ্ছে, ভালোটা হচ্ছে এই কারণেই আজকে কিন্তু আমার হাজব্যান্ড আসছেন, আর খারাপটা হচ্ছে এই কারণেই যেহেতু হাজব্যান্ডের কিন্তু সকালে আসার কথা ছিল আর উনি আসছেন সন্ধ্যের টাইমে। আসলে বিষয়টা হচ্ছে রাত্রিবেলায় অনেকক্ষণ আর কি ডিউটি করতে হয়েছে সারা রাত জেগে, সেই কারণে কিন্তু একেবারে রেস্ট করতে পারেননি আর ভোরবেলায় উঠতে পারেননি। আমাকেও বলেছিলেন যে একটু উঠিয়ে দিও, তো আমারও কিন্তু এই একই হাল হয়েছে, আমিও কিন্তু ওঠাতে পারিনি। সেই কারণে কি হয়েছে জানো তো, ওই 12টার সময় বেরিয়েছেন আর পুরো দিনটাই কভার হয়ে গেছে। আর পুলিশের ছুটি মানে তো জানোই, একটা দিন কিন্তু ওখানেই চলে গেল। আর তোমরা তো ব্লগের মধ্যে দেখেই থাকো যে আমার হাজব্যান্ড কিন্তু মাসে ওই একটা দিনের জন্য আসেন। তো এক মাস পর পর বাড়ি আসা, তারপর হচ্ছে একটা দিনের জন্য আসা, তারপর যদি আবার ওই গোটা দিনটাই নষ্ট হয়ে যায় তাহলে তো দেখো একটু খারাপই লাগবে। ছেলে তো কোনো রকমভাবে মানে মানছিলই না, কখন আসবে কখন নামবে এই করে কিন্তু ব্যস্ত হয়ে পড়ছিল। তো এর মধ্যে কি করছি, আমি কাজটা সেরে নিচ্ছি। ঘরের কাজ তো আর পড়ে থাকলে হবে না, সেটাকে সেরে নিতে হবে। ছেলে এদিকে বারবার রাস্তায় যাচ্ছে আর আসছে, এমনকি আমার ফোনটাকেও নিয়ে বারবার যাচ্ছে যে ড্যাডি আসবে, আমি একটুখানি ভিডিও করব। আমি আবার সারাদিন অপেক্ষা করেছিলাম যে উনি আসবেন, তারপর একসাথে ভাত খাবো। আসলে সকালে ওই চা খেয়েছি, তারপরে একেবারে অপেক্ষা করতে করতে 3টের সময় ভাত খেয়েছি। তো উনি ফোনে বললেন যে কোনো রকমে এইরকম করো না, তুমি খাবারটা খেয়ে নাও, আমার কিন্তু আজকে আর ভাত খাওয়া হবে না। তো আমার জন্য ওই সন্ধ্যের টাইম করে দুটো রুটি, আলু ভাজা আর একটুখানি মিষ্টি নিয়ে যাব, তো ওই খেয়ে নেবো, একটুখানি করে দিও ওইটাই। বিকাল টাইমে ভাত খেতে একদম ইচ্ছা করবে না, ওই কারণে না আমি ঝাড় টাড় দিয়ে একেবারে রুটি আর আলু ভাজা করে নিয়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ সংসারে কাজ করতে করতে একটু মনটা খারাপ হলেও একটুখানি ভালোও বলতে পারো। ওই যে বললাম দুই দিক মিলেই আজকে ভালো আর খারাপ দুই আছে মনের মধ্যে। আবার সকাল টাইমে খবর এলো যে হাজব্যান্ডের নাকি বমি হচ্ছে। তো কি বলো তো বন্ধুরা, এই তো রোদ গরমে ডিউটি, তারপর হচ্ছে সারা সারা রাত জাগা, দিনের বেলাতেও রেস্ট নেই, তারপর হচ্ছে রাত্রিবেলাতেও রেস্ট নেই। আর এদিকে কি বলো তো, আমরা যে মেয়ে মানুষরা শুধুমাত্র সংসারের কাজের একটা বাহানা দিই যে আমরা এই কষ্ট করছি সেই কষ্ট করছি, কিন্তু একটা পুরুষ মানুষেরও যে কত কষ্ট হয় বাইরে রোজগার করতে। অবশ্য কি কাজের ধরন আছে, অনেকেই হয়তো দেখো খেটে খুটে বাইরে রোদে গরমে কাজ করে, আবার হয়তো কেউ বা এসির হাওয়ায় বসে অফিসের মধ্যে চার দেওয়ালে ডিউটি করে। তো কাজের ধরন হিসেবে কিন্তু মানুষের পরিশ্রমটা, তাই না?
আর আমি যখন ওনার স্ত্রী তখন কিন্তু আমার মনের মধ্যে একটুখানি কষ্ট হয় যে টাইমে উনি খেতে পান না, তারপর হচ্ছে সারা সারা রাত জেগে থাকছেন। ঠান্ডার দিনেও সারা সারা রাত জেগে ওই যে ঠান্ডায় ডিউটি করা, আর গরমের দিনে রোদে গরমে ডিউটি করা, এগুলো একটুখানি কষ্ট দেয় মনের মধ্যে। ওই কারণে না আমি সমস্ত দিক কিন্তু একটুখানি মানে বুঝে চলি যে আমি তো যাই করছি ঘরের মধ্যে করছি, কষ্ট তো করেই মেয়েরা। সত্যি কথা বলতে একা সংসারে আমি অনেক অনেক কষ্ট করি, কিন্তু ওই এতদিন পর পর হাজব্যান্ডের আসা আর সারা সারা দিনটা নষ্ট হয়ে যাওয়া, ঘুমোতে না পারা, এই সমস্ত দিকগুলো খুবই খারাপ লাগে জানো তো। আজকে এই যে সকাল থেকে অপেক্ষা করেছিলাম যে একসাথে খাবো, সেটা আর হয়ে উঠলো না। আসলে আমাদের জীবনে না এই যে স্বামী স্ত্রীর একসাথে বসবাস করা, তারপর হচ্ছে ছেলে বউ সমস্ত সংসার একসাথে গুছিয়ে একসাথে থাকবো, এই দিনগুলোকে খুব কমই কাটিয়েছি। এই কথা বলতে বলতে আমি ওদিকে রুটি তরকারি করছিলাম, আর এই যে এই ফুটেজটা নিয়েছে আমার ছেলে। আমার ছেলে কিন্তু রাস্তায় দাঁড়িয়েই ছিল জানো তো, যে কখন ড্যাডি আসবে আর কখন আমি একটুখানি ভিডিও করব। আসার পরপরই দুইজনে জড়িয়ে ধরে এত হাসাহাসি কি বলবো। ওই ফুটেজটা আমি আসলে ব্যস্ত ছিলাম রুটি করায়, তাই নেওয়া হয়নি। আর এই যে দেখো, তারপরই ছেলের একটা উদ্দেশ্য থাকে যে ড্যাডি এতদিন পর এসেছে, কি কি নিয়ে এসেছে আমার জন্য। দেখবে আমরাও ছোটোবেলায় যখন আর কি কেউ আসতো বাড়ির বাইরে থেকে কিংবা হচ্ছে বড়রা, তখন আমরা না ব্যাগ আর কি সার্চ করতাম, তাই না? তো আমার ছেলেও তাই করেছে। তো ওর জন্য 2 রকমের মিষ্টি এনেছিল, আর এনেছিল 4 রকমের ফল, আর কাঠবাদাম খেতে ভালোবাসে, তো ওইটাই আর কি। আমাকে তো হাজব্যান্ড এদিকে ফোনের মধ্যে অর্ডার দিয়েছিলেন যে আলু ভাজা রুটি করতে, এদিকে কিন্তু আসার সঙ্গে সঙ্গে বলছে আমার খাবার কিন্তু একদম ইচ্ছে নেই। দেখো সারাদিন এইদিকে ভাত খাওয়া হয়নি, সারাদিন কোনো রকমের টিফিন করেনি, টিফিন করার সুযোগও পায়নি, তারপরও কিন্তু বলছে যে আমার খিদে নেই। তাহলে কতটা খারাপ লাগে তাই না? ওইটাই বললাম যে তুমি কষ্ট করে হলেও দুটো রুটি খাও, তা নাহলে আমার ভালো লাগবে না। তো ওইটাই দিলাম আর কি। তা সত্ত্বেও যে ভালোভাবে খেয়েছিল তা না, তবে না এই যে বসে বসে আমার চোখের সামনে খাচ্ছে, এটা কিন্তু আমার খুব ভালো লাগে। একজন নারী কি চায় বলো তো? সবসময় চায় কি তার স্বামী সন্তান চোখের সামনে যেন থাকে, তারপর হচ্ছে তাদের যেন শরীর সুস্থ থাকে, তাদের যেন মনের মতো করে রান্না বান্না করে খাওয়াতে পারে। চোখের সামনে থাকলেই তো অনেক বড় পাওয়া, তাই না? এই যে চোখের সামনে পেয়েছি একটা দিনের জন্য, এটা কিন্তু আমার জন্য অনেক অনেক বড় ব্যাপার। আমার ছেলে কিন্তু ওদিকে সাইকেল নিয়ে ঘুরতে চলে গেছে, আর ওর বারবার আবদার কি যে কতক্ষণে ড্যাডির খাওয়া শেষ হবে আর কতক্ষণে আমি ঘুরতে যাব। ইচ্ছে তো করে যে এতদিন পর পর ওই যে মাসের একটা দিনের জন্য এলেও একসাথে বসে গল্প করি, কেন কি অনেক অনেক গল্প জমে থাকে জানো তো। যখন আর কি ওইদিকে থাকেন ডিউটির চাপে, তখন একদমই ফোনে ভালোভাবে কথা বলারও সময় হয় না, এতটাই ব্যস্ততার মধ্যে থাকেন। আর বাকি টাইম কি হয়, ওই কাজে কাজে আমার কেটে যায়, ওই কারণে কোনো রকমভাবে বসে গল্প হয় না, যদিও বা কখনো হয়। তো রাত্রিবেলায় যদি দুজনেই ফাঁকা থাকি তাহলে ফোনে কথা, তাছাড়া তো সেভাবে কথাও হয় না। সত্যি কথা বলতেই না আমরা আর কি সংসার জীবনে নিজের নিজের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে দুজন দুজনকে সেভাবে সময়ও দিতে পারছি না। প্রত্যেক বছর আমরা প্ল্যান করি যে কোথাও না কোথাও ঘুরতে যাব, কিন্তু কি বলবো বন্ধুরা, সব দিনই কিন্তু দেখেছি কোনো রকমভাবে প্ল্যানটা ভেস্তেই যায়। মানে হয়তো কারো সমস্যা বাড়িতে থেকে গেল, কিংবা হচ্ছে নিজেদের কোনো সমস্যা থেকে গেল, এই করে করে আমাদের যে কোথাও ঘুরতে যাওয়া হয় সেটাও হয় না। ওই উনি আসেন, তারপর ওই একবার করে ওই যে কাছাকাছি কোথাও শপিং করতে যাওয়া কিংবা হচ্ছে একটু ফুচকা খেতে যাওয়া, এর মধ্যেও কিন্তু আমি অনেকটাই সুখ খুঁজে পেয়েছি। সুখী যে আমি নয় তা নয়, কিন্তু স্বামী সন্তানকে একসাথে অনেক দিন পাই না, তো ওটা একটুখানি মনে খারাপ লাগে। আর এই তো একটা দিনের জন্য এসে এই দিকে দেখা করব কাকে, ওই দিকে দেখা করব কাকে, এইরকম একটা চিন্তা থাকে। ওদিকে কিন্তু আমার ছেলে দেখো সাইকেল নিয়ে ঘুরে আসার পরই বলছে যে ড্যাডি আমি তোমার সাথে ঘুরতে যাব। এদিকে ছেলে এক চক্কর নিয়ে চলে এসেছে সাইকেলে, তবুও কিন্তু ড্যাডির সাথে ঘুরতে যেতে চাইছে। আমার হাজব্যান্ড মাঝে বলছিলেন যে গাড়িটার কি অবস্থা, গাড়িটা একটুও যত্ন করনি। আসলে কি বলতো, গাড়িটা না এমনিই পড়ে থাকে, কেউ চালানোর মতো নেই, আর ঢাকা দিয়েও আমার রাখা হয়নি, ওইভাবে এতটা ধুলো পড়েছিল আমি ভাবতেই পারিনি। আর সত্যি কথা বলতে কয়েকদিন যাবৎ আমি দেখছিলাম যে ধুলোর একটা লেয়ার পড়ে আছে, তবুও না আমার সময় হয়ে উঠছিল না। তো উনি এসে এই যে গাড়িটা মোছামুছি করে ছেলেকে নিয়ে একটু বেরিয়ে পড়লেন ঘুরতে। ছেলে আর হাজব্যান্ড যেই ফিরে এলেন সেই দেখছি এত এত সেলফি তুলেছে, কোথায় না কোথায় ঘুরতে গেছে, কোন দিকে মাঠের ধারে, তারপর হচ্ছে কোথায় কোথায় মন্দিরে। তো ওইদিকে দেখলাম যে সেলফি তুলেছে প্রচুর পরিমাণে, ওই কারণেই কিন্তু জানতে পারলাম। আর দেখো আমি এই যে সন্ধ্যের টাইমে সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি, সন্ধ্যে দিয়ে কিন্তু আমি হাজব্যান্ডের সাথে একটুখানি শপিংয়ে বেরোবো। এই টাইমে আমি ছেলেকে নিয়ে যাব না, আমার মা আসবেন, তো মা থাকবেন বাড়িতে, আমার মা আর ভাইয়ের ছেলে আর আমার ছেলে, এই তিনজন মিলে ঘরটা সামলাবে। আর আমি আর হাজব্যান্ড কিন্তু একটুখানি যাব শপিং করতে। আসলে মা কিছু টাকা দিয়েছেন জামাইকে আর কি জিন্স কেনার জন্য। আমার হাজব্যান্ডের কিন্তু জিন্স কিনতে খুবই সমস্যা, কি জানো তো বন্ধুরা, ওকে না কোনো কিছু জামা কাপড় পছন্দ করানো যায় না। যদিও বা আর কি জামাটা পছন্দ করানো যায়, জিন্সটা তো কোনো রকমভাবেই নয়। কেন কি জিন্স কিনতে আমার আজকে একেবারে ঘাম ছুটে গেছে। সত্যি কথাই আজকে না ও 5টা মলে ঘুরেছে, দুটো আর কি এমনি দোকানে ঘুরেছে, তবুও জিন্স পছন্দ হয়নি। এই যে দেখো সন্ধ্যের টাইমে রেডি হয়ে নিয়েছি। আর এখন দেখো যেটা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দাদাটা হচ্ছে আমার হাজবেন্ডের ছোটবেলা থেকে মানে বন্ধু। আর এই যে মাস্ক পরার কারণে আমিও কিন্তু একেবারে চিনতে পারিনি, যেই উনি আর কি দরজা খুলবেন সেই সারপ্রাইজ দেবেন, ওই কারণেই দেখো চুপটি করে দাঁড়িয়ে আছেন। তবুও জানি না দেখো এতদিন পর বন্ধুকে দেখে এত ভালো লেগেছিল ওনার যে কি বলবো। সত্যি কথা কি বলতো, ছোটবেলাকার অনেক স্মৃতি তো জড়িয়ে আছে। আর যখন পড়াশোনার লাইফে দেখবে বন্ধুরা একটু বড় হয় না, তখন অনেক অনেক বদমাশিও জড়িয়ে থাকে, তাই না? দরজা যেই খোলা হয়েছে সেই দেখো আমার হাজব্যান্ড একেবারে চমকে উঠেছেন, আর এতটাই বেশি খুশি না যে আমাকে কিন্তু এক সাইডে রেখে উনি একেবারে বন্ধুর সাথে কোথায় না কোথায় চলে গেলেন। আমি একটা দোকানে চুপটি করে বসেছিলাম, আসলে নিজে কিছু জিনিসপত্র কিনছিলাম, দেখছিলাম। অ্যাপোলোর একটা সেন্টারে গেলাম, ওখানে গিয়ে কিছু জিনিস কেনাকাটা করলাম। আর এই যে দুজনে দুজনকে টাটা করে দেওয়ার পর আবারও দেখছি দুজনে দুজনের সাথেই আর কি হাঁটা চলা করতে লেগে গেল। বাজারঘাট গেল, কোথায় কোথায় গেল আমি তা জানি না। আমি ওই যে বললাম অ্যাপোলো সেন্টারে গেলাম, তো ওনাদেরকে দুজনকে আমি ছেড়ে দিলাম এমনি এমনি। কি বলতো, সংসার জীবনে একটা যে নারী শুধুমাত্র ব্যস্ত হয়ে পড়ে তা নয়, একজন পুরুষ মানুষও সংসারে ভরণ পোষণের জন্য অনেক অনেক ব্যস্ত হয়ে যায়, তাই না? আর এই যে একটা দিনের জন্য এসে আমি কি করলাম বলো তো, শপিং মলে তো শপিং করতে করতে জিন্স আর পছন্দ হলো না, আমি কিন্তু অ্যাপোলো সেন্টারে এসে সংসারের টুকিটাকি জিনিস কিনলাম, যেটা কিনা নিত্যদিনে লাগেই লাগে। তো এই জিনিসগুলো দেখলাম পারচেস করার পরে যে অনেকটাই সেভ হচ্ছিল পয়সা, তো ওই কারণে কিন্তু নিয়ে নিলাম। আর সংসার জীবনে চলতে চলতে কখন যে আমরা নিজেরা নিজেদের মতো চলবো, কখন যে নিজেদের মতো থাকবো স্বামী স্ত্রী তা তো জানি না। তবে আর যাই হোক না কেন সংসারের দায়িত্ব থেকে তো মুক্তি নেওয়া যায় না, যেখানেই যাই না কেন পিছু পিছু কিন্তু সংসার আমাদের পিছন ছাড়ে না, তাই না? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা না হয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য দিনের অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য stay happy, happy happy মন, টাটা।